আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আপনারা পুরোটা দেখুন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই বাংলাদেশের আহ, বিখ্যাত কবি, সনেট কবি আহ, মাইকেল মধুসূদন দত্ত। একাধিক সাহিত্য নাট্য রচনা করেছে, যে ইংরেজিতে, বাংলায়, ফার্সি, আহ মোট কথা হচ্ছে সে বারোটা ভাষায় আহ, অভিজ্ঞ ছিল আমাদের এই যশোরের বিখ্যাত আহ, কবি মাইকেল মধুসূদন দত্ত। তো আমরা এখন চেষ্টা করবো তার বাসায় ঢোকার জন্য, দেখি ঢুকতে পারি কিনা। তারপরে হচ্ছে কি আহ, আশেপাশে সবকিছু দেখানোর চেষ্টা করবো তার বাসায়। আপনারা সাথেই থাকুন। আর শেষের দিকে একটা চমক আছে, আশা করি যে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখবেন। আসেন আমার সাথে। প্রিয় দর্শক, আহ, আমরা এখন আছি আমাদের প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তর বাসায়। আঠারোশো চব্বিশ সালে পঁচিশ জানুয়ারিতে যার জন্মগ্রহণ হয়েছে এই বাসাতে, এই ভবনে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই ভবন। আর হচ্ছে গিয়ে আহ, আমাদের বিখ্যাত সনেট কবি। আমরা এখন তার বাসভবনের ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা আহ, পরিবেশ। প্রিয় দর্শক, এখানে সাগর দেখতে দেখতে, সাগরদাঁড়ি না, আহ, সাগরের পাড়ে বসে আমাদের প্রিয় কবি, যেহেতু সাগরটা ওই সময় আরো এই সাইডে ছিল, আহ, এখন তো এই পাশে রাস্তা হয়ে গেছে, রাস্তা হয়ে গিয়েছে। তো সাগর দেখতে দেখতে, সাগরের ঢেউ দেখতে দেখতে আহ, সে কবিতা লিখতো, অসংখ্য নাট্য, অসংখ্য কবিতা যা হাতের লেখা। আজকে সত্যি আমি এখানে এসে অনেক মুগ্ধ, অভিভূত, আহ শিহরিত, মানে খুবই আমার ভালো লাগতেছে। প্রিয় দর্শক, আহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের প্রিয় কবি কাছারি ভবন। বলতে যে আমরা আহ, পুরনো ঐতিহ্য যারা বুঝি, যে আমাদের প্রতিটা আগে যারা জমিদাররা ছিল প্রত্যেকটা বাসায় একটা করে কাচারি কাচারি ঘর থাকতো। তো এটাই হচ্ছে গিয়ে আমাদের মাইকেল মধুসূদন দত্তর আহ, কাচারি ভবন। তো দেখতে পাচ্ছেন আহ, খুবই সুন্দর একটা ভবন, আর দেখে বোঝা যাচ্ছে কতটা পুরাতন। আমরা যদি এর ভিতরে একটু উঠি ভাই, প্রিয় দর্শক আপনারা যদি দেখেন, আহ, এই যে এই প্রত্যেকটা ইটের গায়ে অজস্র ইতিহাস। আমাদের কবি আহ বিদ্রোহী বিদ্রোহী কবিতাও লিখেছিলেন। কত সুন্দর সুন্দর ইতিহাস এই প্রত্যেকটা ইটের গায়ে লেখা। রঙে রঙে অজস্র কবিতা, অজস্র নাট্য রচনা করেছে এই কাছারি ভবনে বসে আমাদের প্রিয় কবি। দর্শক, আহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমাদের প্রিয় কবি আহ, বসত বাড়ি ও জাদুঘর। আর বিভিন্ন আসবাবপত্র এর ভিতরে আছে। এইটা হচ্ছে তালা মারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা তালা মারা। তো ভিতরে ঢুকতে পারছি না, এই জন্য আপনাদের ভিতরে আহ তার বসত বাড়িটা কেমন আমি দেখাতে পারছি না, ভিতরে তার বসত বাড়িটা কেমন। ওই সময়কে বাসায় প্রবেশ করতে গেলে বা ঢুকতে গেলে এই ধরনের বিশাল বিশাল গেট থাকতো। আপনারা যদি আদি বাড়ি দেখে থাকেন বা জমিদার বাড়ি দেখে থাকেন, তো ভিতরে প্রবেশ করি দেখেন যে কি বিশাল উঁচু এটা। আর পাঁচিল গুলো দেখেন যে কত মোটা, বিশাল বিশাল মোটা। এই পাঁচিলের প্রত্যেকটা ইটে হচ্ছে অনেক ইতিহাস জড়ানো, প্রচুর ইতিহাস জড়ানো। তো এখানে কি হতো অবশ্য আমি জানি না যে এখানে কি হতো। যদি আহ রানী গঙ্গাবাই বা আপনারা যদি নবাব সিরাজউদ্দৌলা বা শাহজাহান আহ এদের প্রাসাদ যদি দেখেন, তাহলে দেখবেন যে এইভাবে প্রত্যেকটা বাসার ভিতরে পানির একটা স্তর থাকতো, যাতে আশেপাশে বাসা বাড়ি প্রত্যেকটা জায়গা মানে ঠান্ডা থাকতো। আমি জানি না এটা ওইটা কি না। আপনারা দেখতে পাচ্ছেন যে উপর থেকে এটা সিঁড়ি আছে, এখানে সিঁড়ি আছে। তো আমার মনে হচ্ছে যে এখানে আহ আশেপাশের বাড়ি ঘর সবকিছু শীতল করার জন্য, বৃষ্টির পানি জমিয়ে রাখার জন্য বৃষ্টির পানি জমিয়ে থাকতো, আর আশেপাশে প্রত্যেকটা জায়গা হচ্ছে শীতল থাকতো এই পানির দ্বারা। আর যেহেতু অনেক মোটা মোটা পাঁচিল বা আপনারা ই বলতে পারেন, দেওয়াল বলতে পারেন, বিশাল মোটা মোটা দেওয়াল আর অনেক উঁচু উঁচু, এই কারণে আহ গরমকালে এই কারণে হচ্ছে কি গরমকালে প্রচুর পরিমাণে এই আহ বাসা বাড়িগুলো ঠান্ডা থাকতো। তো দেখি আর সামনে কি আছে। আসলে এখানকার একজন লোক যদি আমি পেতাম তাহলে আপনাদেরকে ডিটেলস জানাইতে পারতাম। এটা হচ্ছে আমাদের প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্ত আহ পুকুরঘাট, তার পরিবারের লোকজন এখানে গোসল করতো। এখানে একটা কবিতাও লেখা যাচ্ছে, কখন কখন তখন এই একটা কবিতা এখানে লেখা আছে। আর ওই পাশে আরেকটা কবিতা লেখা আছে, আপনারা যদি দেখেন, আহ এটা কার কবিতা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আপনারা দেখতে পাচ্ছেন, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, ঠিক আছে। এটাও আমাদের প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তর লেখা, আহ তাকে নিয়ে লিখেছিলেন। আর পুকুর ঘাটটা যদি আপনারা দেখেন, এখানে আমাদের প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তর পরিবারের লোকজন গোসল করত, আর হচ্ছে গিয়ে আহ মাঝে মাঝে একটু সময় কাটাতো। আর যেখানে বসে আমাদের প্রিয় কবি কবিতা লিখতেন, আহ সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। সো সো সঙ্গেই থাকুন।
আহ, প্রিয় দর্শক, এ- এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট অফিস। তো আহ, এটা হয়তোবা ন- নতুন করে, যা আমি বুঝতে পারছি এখানকার ইট দেখে, কারণ এখানকার ইট দেখে বোঝা যাচ্ছে যে এটা নতুন করে, কারণ আগেরকার ইট আর এখনকার ইটের একটা মিল আছে, একটা পার্থক্য আছে আমি যতদূর বুঝছি। তো যাই হোক, আহ, এটা ছিল তার পোস্ট অফিস, আগে হয়তোবা ছিল, এখন একটু সংস্কার করেছে। তো সামনের দিকে যাওয়া যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু সৌন্দর্যের জন্য কিছু আহ গাছপালা, মানে আহ, সুন্দর আহ, ফুল টুল গাছ লাগানো হয়েছে। আর একটা জিনিস, যেহেতু আমি বাসার ভিতরে ঢুকতে পারছি না, সেহেতু আমি আপনাদেরকে বাইরে থেকে একটু দেখাতে চাই যে আমাদের প্রিয় কবির বাসাটা কেমন। সেখান থেকে ভিতরে অনেক সুন্দর সুন্দর গাছ। তো সেখান থেকে যদি আপনারা একটু দেখেন না, তার বাসার ভিতরেও একটা দেখবেন যে আমি একটু আগে বলেছিলাম যে একটা পানির স্রোতের মতো, আহ দেখেন যে তার বাসার ভিতরেও আহ ঠান্ডা করার জন্য একটা পুকুরের মতো আছে আহ মাঝখানে, যাতে ওখানে পানি রাখতে পারে। আপনারা যদি আহ নবাব সিরাজউদ্দৌলা বা শাহজাহান, আহ তাজমহল প্রত্যেকটা প্রাসাদ যদি দেখেন, মহিষাসুর, টিপু সুলতানের আহ প্রাসাদ যদি আপনারা দেখে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রাসাদেই এইরকম আহ, একটা পানির কুণ্ড বা পানির আহ, স্তর রাখা হতো যাতে বাসাবাড়ি ঠান্ডা থাকে। সো যতদূর পারছি আমি আহ, আপনাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আহ, আমার আহ, মানে যতদূর আশেপাশে যাবতীয় যা ছিল আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, এখন আমরা যাব আমাদের প্রিয় কবি আহ, যেখানে কবিতা লিখতেন ওখানে তার একটা মূর্তি আছে, যেখানে বসে সে আহ আহ দক্ষিণা বাতাস খেতেন এবং কবিতা লিখতেন। আর সেই জায়গাটাই আপনাদেরকে নিয়ে যাব, আহ আমাদের সঙ্গেই থাকুন। এটাই হচ্ছে যে আমাদের প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তর আহ, ভাস্কর্য, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে হচ্ছে গিয়ে সে বসে কবিতা লিখতো। তো চলেন ওখানে যাওয়া যাক। এটাই হচ্ছে গিয়ে সেই কপোতাক্ষ নদী, আহ, যেখানে হচ্ছে গিয়ে আমাদের প্রিয় কবি আমাদের মাইকেল মধুসূদন দত্ত আহ, যেখানে বসে কবিতা লিখতো, কবিতা আবৃত্তি করত, নাট্য লিখতো, মঞ্চনাট্য লিখতো, তো বিভিন্ন রকমের আহ, উপন্যাস লিখতো। আর টোটাল বারোটা ভাষায় যে কথা বলতে পারতো, বারোটা ভাষায় অভিজ্ঞ ছিল। সো এটাই হচ্ছে সেই জায়গা যেখানে বসে সে কবিতা লিখতো, আবৃত্তি করতো এবং খোলা নদীর পাড়ে বসে আহ দক্ষিণা বাতাস খেত এবং সুন্দরভাবে কবিতা লিখত নিরিবিলি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি সিফাত হাওলাদার পেজটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে এবং পেজটাতে ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি যে আগামীতে আরো ভালো কোনো video নিয়ে আপনাদের সাথে সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।